আপনারা সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে টাঙ্গাইলের একটি প্রতিষ্ঠান শাপলা ইউনিভার্সাল সোসাইটি। তো শাপলা ইউনিভার্সাল সোসাইটি তারা কিন্তু তো তারা কিন্তু আজকে তাদের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে পঞ্চান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কোন পদে কত তারিখে পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কোন পদে কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন শাপলা ইউনিভার্সাল সোসাইটি প্রধান কার্যালয় গালা, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল, এটা তাদের ফোন নাম্বার। নিয়োগ বিজ্ঞপ্তি, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ সনদপ্রাপ্ত শাপলা ইউনিভার্সিটি গাগলা এত এত সংস্থা কর্মসূচি সম্প্রসারণের নিমিত্তে তৃণমূল পর্যায়ে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ও আত্মনির্ভরশীল করে তোলার লক্ষ্যে টাঙ্গাইল জেলার প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মন মানসিকতা সম্পন্ন কিছু সংখ্যক নির্ভীক, সাহসী, পরিশ্রমী লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নিকট হতে আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার নিম্ন স্বাক্ষরকারী বরাবর আপনি আবেদন করতে হবে, অর্থাৎ আপনার আগামী তিরিশ তারিখের মধ্যে তার আবেদনটা পৌঁছাতে হবে। তো পদের নামগুলো, প্রথম যে পদটা আছে তার শাখা শাখা হিসাব রক্ষক বিএ, হ্যাঁ, পদ সংখ্যা পনেরো জন, সর্বোচ্চ বয়স চল্লিশ। আপনার শিক্ষানবিশকালে সর্বসকলের বেতন হবে তেইশ হাজার টাকা এবং চাকরি স্থায়ী করার পর সংস্থার নিয়ম অনুযায়ী সকল সুবিধাদি প্রদান করা হবে। স্নাতক ডিগ্রিধারী, বিশেষ ক্ষেত্রে এইচএসসি প্রযোজ্য, যারা অভিজ্ঞতা তারা এইচএসসিতে আবেদন করতে পারবেন এবং স্নাতক ডিগ্রিধারী হতে হবে বিশেষ ক্ষেত্রে। জাতীয় পর্যায়ে যে কোনো স্বীকৃত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এটা তারা উল্লেখ করেছে। এটা শুধু আপনার শাখা ব্যবস্থাপকের জন্য আপনার তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর আছে মাঠ কর্মকর্তা এফ ও, হ্যাঁ এফ ও মানে ফিল্ড অফিসার, আপনার এই চল্লিশ জনের মতো, চল্লিশ জন, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর করে সর্বোচ্চ। শিক্ষানবিশকালে মাসিক বেতন মোটরসাইকেল ব্যবহারকারীদের জন্য সর্বস্ব করলে উনিশ হাজার টাকা বা বাইসাইকেল যারা ব্যবহার করবে তাদের জন্য আঠারো হাজার টাকা। চাকরি চাকরি স্থায়ী করার পর সংস্থা নিয়ম অনুযায়ী সকল সুবিধা প্রদান করা হবে। ন্যূনতম এইচএসসি পাস, হ্যাঁ ন্যূনতম এইচএসসি পাশে তারা এ করবে। তো অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বিনা অভিজ্ঞতা আপনি আবেদন করতে পারবেন। তো এখানে শর্তাবলী তারা দিয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। নির্বাহী পরিচালক নির্বাহী পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র সরাসরি ডাকযোগে নির্ধারিত তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় পাঠাতে হবে। তারপর আবেদনপত্রের সাথে সদ্য তোলা তিন কপি পাসপোর্টের ছবি, শিক্ষাগত যোগ্যতা সকলের সত্যায়িত ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটো কপি সংযুক্ত করতে হবে। চাকরি যোগদানের ক্ষেত্রে শাখা হিসাব রক্ষক পদে প্রার্থীকে পঁচিশ হাজার টাকা এবং মাঠ পর্যায়ের জন্য মাঠ মাঠ কর্মকর্তা পদে বিশ হাজার টাকা জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। তো এক নং পদের জন্য অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স ও মোটরসাইকেল থাকতে হবে। দুই নং পদের জন্য চাকরি যোগদানের সময় অবশ্যই মোটরসাইকেল ও বাইসাইকেল সঙ্গে নিয়ে আসতে হবে। এক নং পদের জন্য অত্র সংস্থা কর্মরত কর্মীদের বিভাগীয়ভাবে ভালো আবেদন করতে পারবে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনার সংশ্লিষ্ট অসম্পূর্ণ বা অস্পষ্ট আবেদন বাতিল বলে গণ্য হবে। ইতিপূর্বে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করলে করে থাকলে এবং উত্তীর্ণ না হলে সেই সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ পরীক্ষার সময় কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। এগারো নম্বর আছে নিয়োগ পরীক্ষা সংক্রান্ত কর্তৃপক্ষ করবে তদবির, এটা তারা দিয়েছে। প্রার্থীকে আবেদনপত্র আপনার নিকটস্থ আবেদন, অর্থাৎ যদি আপনার পার্শ্ববর্তী ইয়া থাকে, এই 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 এনজিও শাখা থাকে, সেখানে আপনারা আবেদন জমা দিতে পারবেন। তো এই যে উনি হচ্ছেন নির্বাহী পরিচালক মোহাম্মদ আমির হোসেন আপ শাপলা ইউনিভার্সাল সোসাইটি। তো এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু আজকে তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেই অফিসিয়াল এই যে শাপলা ইউনিভার্সাল এই যে এস ইউএস এই এই বিজ্ঞপ্তিটা তারা এই এই ওয়েবসাইটে তারা প্রকাশ করছে তাদের ফেসবুকের মাধ্যমে। তো এটা ছিল মোটামুটি এটা এই পঞ্চান্ন জনের শাপলা ইউনিভার্সাল সোসাইটি নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।